এখানে আমাদেরকে একটু হেল্প করেন, আমরা বেশি খুশি হব।
ওদের সচক্ষে
আমার এই যে ছেলেরা, এরা সবাই প্রয়োজনে আপনাকে আপনার সাথে পানিতে নামবে, যেখানে যান সে যেখানে বলেন সেখানে নামবে, কিন্তু আমার মানে আমরা স্যাটিসফাই। আমাদের নেক্সট মিশন হচ্ছে আমরা ওষুধ সামগ্রী নিয়ে আসবো। এই প্রাথমিকভাবে আমরা আসছি আর কি, বুঝছেন তো? সবাই তারা সবাই বললো যে আপনারা ভিতরে ঢুকেন।
হুজুর, আমি একটু চাহিদাটা বলি, কি হচ্ছে, আমাদের হচ্ছে লাইটের দরকার, ঠিক আছে?
বলেন।
সেজন্য মোমবাতি, লাইটার আর হচ্ছে মহিলাদের প্রয়োজনীয় সামগ্রী, যেটার জন্য মহিলারা খুব ভুগছে আর কি, ওইটা লাগবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর হচ্ছে শুকনা খাবারটা বেশি বেশি আনার জন্য চেষ্টা করবেন আর কি, কারণ আমাদের এখানে হচ্ছে বাথরুমে যাওয়া বা ইয়ে খুবই বাজে অবস্থা আর কি, যাদের ইয়া ডুবে গেছে, সেজন্য শুকনা খাবারটা আর পানিটা, লাইটের ব্যবস্থাটা ওইটা একটু বেশি বেশি করবেন।
ওকে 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 ওকে, ঠিক আছে, আমাদেরকে ইনফর্ম করছেন, এটা অনেক বেটার হয়েছে। এখন আমাদের কর্মসূচি শুরু করতে চাই।
আচ্ছা, এখন হচ্ছে আমরা কোথায় কোথায় যাব? আমরা ওই বাড়িতে দেওয়া হয়েছে।
আমি আপনাদেরকে ওই এলাকায়,
আর আমি আপনাদেরকে আরেকটু বলি, বিশেষ করে আমরা তো ভালো জায়গা আল্লাহ রাখছে এখনো। আমার একটা টার্গেট হলো, আমরা তো বাঙালি, মাছে আর ভাতে আমরা জীবন চলে। তা আমার উদ্দেশ্য হলো শুকনা খাবার আমাদের বাসার সামনে দিয়ে, মানে গাড়ি সিরিয়াল বাই সিরিয়াল। তা আমরা চিন্তা করছি কালকের দিনের মধ্যে আমরা এই পুরো আয়োজনটা করছি। আমার কথা হলো দুপুরে আমরা লাঞ্চটা করাবো, যতটুকুই আমাদের দ্বারা সম্ভব হয়েছে। আমরা তো সবটুকু করতে পারবো না, যতটুকুই করি। তারপরে এখানে প্রায় আমরা 800-900 মানুষের জন্য আমরা বাজেট নিয়ে আসছি। এখন আমরা আমাদের কর্মসূচি শুরু করতে চাই। আপনারা সবাই আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমাদের এই ছেলেরাও আছে, ওরা সবাই, আমরা সবাই আছে, আমরা আপনাদের সাথে একাত্মতা পোষণ করে কাজটা করবো।
হুজুর আমি ওকে দিচ্ছি, ওর বাড়ি হচ্ছে ওইদিকে।
জি, আচ্ছা,
মানে ইন্ডিয়ার কাছাকাছি পড়ছে, তো ওখানে একটু খারাপ অবস্থা, ওখানে আপনারা যান, ওখানে হচ্ছে হয়তো সব পুরা।
তোমাদের ওখানে কয়টা লাগবে?
আমাদের ওইদিকে গাড়ি যাবে,
গাড়ি
গাড়ি যতটুকু পর্যন্ত যায়।
এটা হচ্ছে আপনারা গাড়ি যেখানে থামাবেন ওখান থেকে দেখবেন যে আপনার উত্তর দিকে দেখলে দেখবেন যে পুরা ইয়ার মাঝখানে আপনার কয়েকটা ফ্যামিলি আছে আর কি, ওদের কাছে পৌঁছানোর একটু চেষ্টা করবেন।
10টা ফ্যামিলি, গাড়ি আনতে পারবে, ব্যাগে একটু
আরে ব্যাগে কি সব টাকা রাস্তা আনতে পারবো? যে বাইরে লোকজন পাঠাইবে, আপনাদের লোক তো আছে।
একজন একজন বলেন।
আপনারা একজন কষ্ট করে আমার নাম্বারটা নেন, ওখানে দেওয়ার পরে আমাকে ফোন দিবেন, ফোন দিলে ওকে ধরা দিলে আমি বলবো যে কোন জায়গায় যেতে হবে। ওইদিকে কিছু ফ্যামিলি আছে।
না তো আমরা কি চাইবেন নাকি? আমরা তো আমাদের বিবেকের
বুঝছেন, পাঁচোরা সরানো বুঝছেন? না না ঢুকছি
আচ্ছা, তাহলে এখন হচ্ছে ওইদিকে ওনারা কিন্তু অনেকজন ওইদিকে একদল পাঠাই দেই।
ওইদিকে আগে দেওয়া
এই যে
আমরা সর্বোচ্চ একবারে লাস্ট যে বর্ডার ওখান থেকে আমরা ব্যাক করব দিয়ে দিই, যেটুকু পর্যন্ত আমরা আসতে পারি আর কি।
আমরা লোকেশন বলে দিব যে আপনারা ওই জায়গায় যান। ওর কাছে দিলে ওর কাছে
গাড়ি কয়টা আপনার?
আমরা
হচ্ছে ওনাকে ফোন।
দিবেন,
এই গাড়িটা না নিলে বেটার হইব, তার কারণ লোক আছে।
ভাই না, যতটুকু যায় এটা তো ট্রাক্টর, এটা পানি ব্যাগ পানিতে চলে।
তোরা তো বুঝি না এখানে গাড়ি যাইবো, মিল্লামি শোট গাড়ি টুট সাইড
আছে তাহলে তুমি এটা ইয়া করো।
গাড়ি যাইবো
ভাই, শিওর হয়ে কোন পরে আবার আনতে কিন্তু এখানে দেওয়ার পরে
গাড়ি তো ঘুরবে, এটা এমন জায়গায় নিও না যাতে গাড়ি না ঘুরে।
গাড়ি ঘুরবে।
এমন
আমি ছোট্ট বাচ্চাটা একটা একটা নাও নাও। এখানে ধনী গরিব কেউ নাই। আপনার যার 5 কোটি টাকা আছে আজকেও তার চুলা বন্ধ, যার 2 কোটি টাকা আছে তারও আজকে চুলা বন্ধ। আমার কথা হলো যেই ঘরে আগুন জ্বলে এই ঘরে দেওয়ার দরকার নেই। এটাই তো বললাম, যেই ঘরে চুলা জ্বলে এই ঘরে দেওয়ার দরকার নেই। আমরা
ও হুজুর, তারা কইতাছে তোরা তো দুটো লইলা, তোর হাতে দুটো তিনটা লইলা। হ্যাঁ হ্যাঁ, তো দুটো দিয়ে চারটা পাঁচটা দিয়ে দাও।
আরে আরে আমরা খাবার এখানে নই।
ভাই আগে অলিভ ভাই, আপনি গাড়ি
এই
চল, বলতেছে গাড়ি
ঢুকান, গাড়ি ঢুকান, ঢুকাইলে সমস্যা।
সকলে আমাদের সাথে আসো, কেউ অন্যদিকে যাবে না, ঠিক আছে?